পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, উলাইকা আল্লাযীনা লা'আনাহুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর অভিশাপ করেছেন, লানত করেছেন। আজকে মানবাধিকার সংগঠন যেগুলো আছে এগুলো কোথায়? এই সংগঠনগুলো আমাদের জন্য নয়, এগুলো হচ্ছে কাফের মুশরিকদের জন্য। একজন কাফের যদি মারা যায়, এই মানবাধিকার সংগঠনগুলো দেখবেন তাদের চোদ্দ গোষ্ঠী সহ বের করে ফেলবে। আর শত শত মানুষ, হাজার হাজার মানুষ মাহে রমাদানে শাহাদাত বরণ করেছে, আর তারা ঘুমিয়ে আছে। যতক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ হব, সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। যতক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ হব না, সফলতা আমরা চোখে দেখব না, চোখে দেখবো না সফলতা আমরা। সারা জীবন আমরা মার খেতেই থাকবো। আল্লাহ আমাদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেন বিচ্ছিন্ন হবে না, আল্লাহর রশি কোরআনকে মজবুত করে ধরো। হকের ছায়া তলে, কোরআনের ছায়া তলে সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। বিচ্ছিন্ন হও না, যদি বিচ্ছিন্ন হয়ে যাও আকাশ সামনে আল্লাহ বলেন মার খেতেই থাকবে। ওয়াতাযহাবু রিহুকুম, আল্লাহ বলেন তোমাদের দাপট, তোমাদের যে দাপট ধ্বংস হয়ে যাবে যদি তোমরা বিচ্ছিন্ন হয়ে যাও। কোরআনের ছায়া তলে আল্লাহ সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া আনতুমুল আ'লাউন, হে মুসলিম জাতি তোমরাই বিজয়ী, ইন কুনতুম মুমিনিন। তবে শর্ত হলো তোমরা প্রকৃত ঈমানদার হতে হবে। আমরা মুনাফিক মার্কা মুমিন, সেজন্য বিজয় আমরা চোখে দেখতে পাচ্ছি না। আল্লাহ আমাদেরকে প্রকৃত অর্থে মুমিন হওয়ার তৌফিক দান করেন। ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন, হে মুসলিম জাতি তোমরাই বিজয়ী, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকো। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন শ্রেণীর মানুষ হলো জাহান্নামী? এদেরকে আমি দেখি নাই, আমি যতক্ষণ দুনিয়াতে বেঁচে ছিলাম তাদের আবির্ভাব হয়নি, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর তাদের আবির্ভাব হবে। এক নাম্বার হলো এমন জাতি যাদের হাতে ক্ষমতা আছে, শক্তি আছে, তারা দুর্বলদের উপর প্রহার করবে, তারা জাহান্নামী। এরপর আল্লাহ রাসূল বলেন, ওয়ানিসাউল কাসিয়াতুল আরিয়াত, এই সমস্ত নারীরা কাপড় পরিধান করে উলঙ্গ, তারা জাহান্নামী। কাপড় পরিধান করে উলঙ্গ হওয়ার একাধিক ব্যাখ্যা। এক নম্বর ব্যাখ্যা হলো এমন ভাবে কাপড় পরিধান করেছে, আট সাত কাপড়, পরিধান করেছে, শরীরের কিছু অংশ ঢাকা, কিছু অংশ খোলা, এরা কাপড় পরিধান করে পাতলা কাপড় পরিধান করেছে, কাপড়ের ভিতর দিয়ে নারীর শরীরের রং দেখা যাচ্ছে, এরাও কাপড় পরিধান করে উলঙ্গ। টাইট কাপড় পরিধান করেছে, কাপড়ের উপর দিয়ে নারীর শরীরের ভাঁজগুলো ভেসে উঠেছে, দৃষ্টিগোচর হচ্ছে নারীর শরীরের ভাঁজ, এরাও কাপড় পরিধান করে উলঙ্গ। এরপর আল্লাহ রাসূল বলেন মুমিলাতুল মাইলা, এরা অঙ্গভঙ্গিমার মাধ্যমে, সাজসজ্জার মাধ্যমে পর পুরুষদেরকে নিজের দিকে আকৃষ্ট, নিজেরাও পর পুরুষদের দিকে আকৃষ্ট হয়। রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা, তাদের মাথা হলো বুখতি উটের ঝুঁকানো চুটের মতো। উটের পিঠের উপর যে একটা চুট থাকে, উটটা যখন হাঁটে তখন চুটটা এদিক সেদিক ঝুলে থাকে, একবার এদিকে ঝুলে একবার এদিকে ঝুলে। আল্লাহ রাসূল বলেন যে সমস্ত নারীদের মাথা সেরকম তাই এমন। বর্তমানে মা বোনেরা বিউটি পার্লারে গিয়ে চুলগুলোকে একেবারে ফুলে দিয়ে মাথার মধ্যে বড় সড়ো করে রাখে। আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগে বলেছেন এই সমস্ত নারীরা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধি পর্যন্ত পাবে না। আল্লাহ আমাদের মা বোনদেরকে ঈদের আনন্দ পালন করার তৌফিক দান করেন শরীয়তের বাউন্ডারির উপর থেকে, শরীয়ত সম্মত পোশাক পরিধান করে ঈদের আনন্দ, ঈদের খুশি পালন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু।